দুই নম্বর প্রশ্ন করেছেন আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম আরমতুল্লাহ শেখ ফাজাইল আমল পড়া হয় তাদের মসজিদের কথা বলছেন বলছেন কিন্তু আমি মসজিদের রিয়াজুস সালেহীন দিয়েছিলাম যেন মুসল্লিরা দলিল ভিত্তিক সহি হাদিসগুলো জানতে পারে কিন্তু কিতাবটি এমাম সাহেব মসজিদ থেকে সরিয়ে ফেলেন পরবর্তীতে এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন এসব কিতাব পড়া যাবে না রিয়াজুসালেহীন যাতে কাল আল্লাহ কালার রসুল রয়েছে এ নাবির প্রসিদ্ধ কিতাব আয়াত রয়েছে যে কুটু যে কোনো একটি চ্যাপ্টারের শুরুতে সেই সম্পর্কেও যদি আয়াত থাকে তাহলে আর তারপরে হাদিস নিয়ে এসেছেন এত সুন্দর ওয়াজের কিতাব বিষয়ভিত্তিক আলোচনার কিতাব কোনো হুকুম আকাম মাসাইল বা আকিদার কিতাব নয় আর হাদিস সবগুলি হাদিস যদিও অল্প কিছু তাতে জয়ফও আছে কিন্তু সামান্য কিছু জয়ীফ রয়েছে অধিকাংশ হাদিস শাহি বা হাসান আমলযোগ্য এই কিতাব যাবে না এ মাম বলেছে এই কিতাবটি আমাকে ফেরত দেওয়া হয় কেন এমনটা করা হয় এ বিষয়ে কিছু বলবেন এই জন্য করা হয় যে তারা কোরআন এবং হাদিসের দাওয়াত চাই না তারা হচ্ছে ইলিয়াসি তবলিগে বিশ্বাসী মাওলানা ইলিয়াস ভারতের তার তবলিগে বিশ্বাসী اور مولانا ال تبلیغیر کورس پرستود پرستت مولانا زکریہ فضائل عامل جار پورا تو نام چل تبلیگی نساب جاتے نا قیدر کو نالو نہ نا اسلام حلال حرم حکم حکم رہے حکام شدو فضائل اور فضائل فضائل نماز فضائل تبلیگ فضائل روزہ فضائل صدقات فضائل درود فضائل حج আর বেশ কিছু ফাজাইলে বড় বড় বড়ো পর্যন্ত রয়েছে বেদাত্ম রয়েছেই আর আউলিয়া নেকবান্দাদের কেরামতির নামে সিরকফুর পর্যন্ত রয়েছে আল্লাহর ক্ষমতা তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে কিসা কাহিনীতে নবী সাল্লাহ সাল্লামের কাছে দয়া কামনা করা তারা হামিয়া নবী আল্লাহ তার জামির কবিতা রয়েছে তাতে শিরকি কবিতা এর অসংখ্য কুসংস্কার ফরাফাত আর বেদা রয়েছে তাতে এবং জাল জয়িফে ভরা সুতরাং আমি মুসলিম ভাই বোনদেরকে বলবো যে ফাজাইল আমল কিতাব পড়া জায়জ নয় একমাত্র ভালো আলেমে দিন যে শহীদ জয়িফে পার্থক্য বুঝে হক আর বাতিল পার্থক্য বুঝে জনগণকে সতর্ক সাবধান করার জন্য যদি বলে যে এটা ঠিক এটা ভুল তাহলে ঠিক আছে আর সেটা তারা কখনো করবে না তারা তো বুখারিও পড়তে রাজি না তারা কোরআনে তফসির পড়তেও রাজি না কোরআন বোঝা যাবে না সেই বোখারি বোঝা যাবে না এগুলো ছোঁয়া যাবে না গত সপ্তাহে আমার কাছে এইরকম একটি প্রশ্ন এসেছে ঢাকা থেকে যে তাদেরকে বোখারি পড়ার পড়তে দেখেছে তারপরে এক মোল্লা কৌমি মাদ্রাসার সে বলছে যে বুখারি পড়লে গুমরাহ হয়ে যাবে তোমরা বিল্লাহ মিনা সাহিত রাজি মুসলিম উম্মাকে কিভাবে কোরআন সন্না থেকে ওয়াহি থেকে এবং সাহাবাই কেরামদের আদর্শ থেকে দূরে রেখেছে এরা শায়তান এদেরকে শিকার করেছে এবং এরা শয়তানের শিকার হয়েছে তাদের শিকার আপনারা হবেন না আল্লাহ রব আলমিন আপনাদের হেফাজত করুন এবং যে ভারত উপমহাদেশের দুটো গোমরা ফিরকা রয়েছে যারা বেশি খাতার নাক বেশি বিপজ্জনক এই দুটো ফিরকা থেকে তাদের অনিষ্ট থেকে এবং তাদের বাতিল দাওয়ার থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন নিজের আত্মীয় স্বজন পরিবার পরিজনকে বাঁচিয়ে রাখবেন আল্লাহ যেন তৌফিক দান করেন